আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
কাছের ও দূরের মেলা প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, মেলা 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 এক বিশাল ঈদ আনন্দ ও বৈশাখী মেলা, ঈদ আনন্দ ও বৈশাখী মেলা, ঈদ আনন্দ ও বৈশাখী মেলা, আনন্দ ও বৈশাখী মেলা। জি হ্যাঁ, মেলা প্রেমী এবং বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার বিপুল সমাহার, ladies and gents and baby. এছাড়াও এই মেলায় রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স, খেলনা সামগ্রী, কুকারিজ সামগ্রী। এছাড়াও রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য দুলতে দুলতে যায় বেলা, যার কথা যায় না বলা, সেই ছোট্টবেলার নাগর দোলা। আরে বা, রয়েছে ময়ূর পঙ্খী নৌকা, ম্যাজিক বোট, স্লিপার জাম্পিং। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, রয়েছে তৈরি পোশাকের বিপুল সমাহার। মা বোনদের জন্য রয়েছে two piece, three piece, sari, palazzo. যুবক ভাইদের জন্য রয়েছে shirt, pant, blazer, jeans, gabardine. কেনাকাটার বিপুল সমাহার এই মেলাতে। স্থান মনে রাখবেন, দেলপাড়া চেয়ারম্যান বাড়ি, দেলপাড়া চেয়ারম্যান বাড়ি, দেলপাড়া চেয়ারম্যান বাড়ি, দেলপাড়া চেয়ারম্যান বাড়ি।
তাই চলে আসুন এই বিশাল
ঈদ আনন্দ ও বৈশাখী মেলায় আর মেলার আনন্দ বিনোদন উপভোগ করুন। এই মেলা থেকে ক্রয় করুন আপনার পছন্দের পণ্যটি।
মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। ও মোক মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, মেলাতে নিয়ে না গেলে ও দুলা ভাই, না করি মারাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
আরে আরে বা, এই মেলায় রয়েছে খাবার দাবারের বিপুল সমাহার।
রয়েছে ঢাকা চটপটি হাউস, তন্দুরি চা, চিংড়ি ভাজা, নিমকি, মুরালি, পিঠা, জিলাপি ও মামা হালিম। এছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় খাবারের দোকান, আচারের দোকান। প্রচণ্ড গরমে থাকবে বিভিন্ন ধরনের শরবতের দোকান। এই মেলাতে আসুন, আপনার তৃষ্ণা মিটান, কেনাকাটা করুন এই মেলা থেকেই। স্থান মনে রাখবেন, দেলপাড়া চেয়ারম্যান বাড়ি। চলছে এক বিশাল ঈদ আনন্দ ও বৈশাখী মেলা, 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 ঈদ আনন্দ ও বৈশাখী মেলা।
মেলাতে ওরে ময়না, যত চ্যাংরার যন্ত্রণা, তুই না ধরিস তো মেলার বায়না, ও তুই মেলা যাওয়ার বায়না, আর না ধরিস তো ওরে ময়না।